Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
সন্ধে থেকে ভোর, ভোর পেরিয়ে আরও একটা সন্ধে, আরজিকর কাণ্ডে বিরামহীন প্রতিবাদ। চিকিৎসক ধর্ষণ খুনে বিচার চেয়ে গর্জে উঠল maheshtala। আরজিকর কাণ্ডে বিচারের দাবিতে পথে মানুষ। মহালয়ের দিন মহিষাসুর মর্দিনীর সুরে হয় প্রতিবাদ। তিলোত্তমা ভেবো না, আগুন নিভতে দেব না, এই স্লোগান দিয়ে মহালয়ার দিন maheshtalaর রাজপথ দখল করলেন এসএফআই, ডিওয়াইএফআই ও সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির সদস্যরা। সঙ্গে স্লোগান, তোমার স্বর আমার স্বর, জাস্টিস ফর আরজিকর। ন্যায় বিচারের দাবিতে maheshtalaর রাজপথে প্রতিবাদ জানাতে রাস্তায় নেমেছে যাদবপুর লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতাকারী সিপিএম প্রার্থী সৃজন ভট্টাচার্য সহ সমাজের বিশিষ্টরা। চিকিৎসককে ধর্ষণ খুনে ন্যায় বিচার না পাওয়া পর্যন্ত এই আন্দোলন চলবে, মন্তব্য ডিওয়াইএফআই এর কেন্দ্রীয় কমিটির সদস্য পারমিতা ঘোষ চৌধুরী।
স্বপ্ন ছিল কোনো এক গভীর রাতে তারার সাথে গল্পে মাতে লক্ষ্মী পেঁচা, কোনো এক একলা ঘরে দুমড়ে মরে তোমার হাওয়ার বুকের খাঁচা। অগভীর সর্বনাশে বিধাতা লুকিয়ে হাসে, সীমাহীন বিশ্বাসের মাসুল গোনে মন। রাজনীতি প্রেম বিরহ বয়সের টাটকা মোহ, চুপিসারে পাঠায় সময় হতাশার সমন। অগভীর সর্বনাশে বিধাতা লুকিয়ে হাসে, সীমাহীন বিশ্বাসের মাসুল গোনে মন। রাজনীতি প্রেম বিরহ বয়সের টাটকা মোহ, চুপিসারে পাঠায় সময় হতাশার সমন। তবুও তবুও রোজ সকালে জানলা খুলে ঝাপটে ধরে হালকা হাওয়া, ছাপোষা আবর্জনা এ যন্ত্রণার জনস্রোতে হারিয়ে যাওয়া। তবুও রোজ সকালে জানলা খুলে ঝাপটে ধরে হালকা হাওয়া, ছাপোষা আবর্জনা এ যন্ত্রণার জনস্রোতে হারিয়ে যাওয়া।
We want justice. Justice, justice. তিলোত্তমার রক্ত হবে না কো ব্যর্থ। তিলোত্তমার রক্ত হবে না কো।
মাটির দুর্গা, আমি তো নাস্তিক, কিন্তু যারা বিশ্বাস করেন আমি তাদের জন্য বলছি, মা দুর্গা আসবেন, তিনি থাকবেন, তিনি প্রত্যেকদিন তার জন্য, তাকে দেখার জন্য হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আসবে এবং মা দুর্গা দেখবেন যে আমার যে মেয়ে এখানে খুন হয়ে গেল পিশাচদের হাতে পড়ে, তার জন্য গোটা বাংলা সমস্ত মণ্ডপ, হাজার হাজার মানুষ সবাই তার জন্য বিচারের বাণী যাতে নীরবে নিভৃতে না কাঁদে তার বন্দোবস্ত করছে। এই দেখে শান্তিতে মা দুর্গা ফিরবে।
মুখ্যমন্ত্রী বলেছেন উৎসবে ফিরতে। মহালয়ার সময় থেকে আস্তে আস্তে মানুষ রাস্তাতেও নামছেন, দেখা যাচ্ছে। তো এটা তো প্রত্যাশিতই ছিল, কারণ সাধারণ মানুষ তারা সারা বছর মূল্যবৃদ্ধি, বেকারত্ব, শিক্ষা দুর্নীতি, স্বাস্থ্য দুর্নীতি, এই এত কিছুর মধ্যে নিষ্পিষ্ট হয়ে থাকেন। মানুষ তো তার মতো করে একটু চান এই চারটে দিন একটুখানি স্বস্তি পেতে, আনন্দ পেতে। তো সেইটা মানুষ করছেন, কিন্তু তার মানে এই নয় যে মানুষ তিলোত্তমার সুবিচারের দাবি ভুলে যাচ্ছে। সরকারের পক্ষ থেকে উৎসব ভার্সেস আন্দোলনকারী এরকম একটা চেহারা দেওয়ার চেষ্টা হচ্ছে, খুবই বালখিল্য চেষ্টা। কেউ বলেনি উৎসবে মানুষ ফিরবে, বরং আন্দোলনকারীরা বলছেন, সাধারণ মানুষ বলছেন আমরা উৎসবে ফিরব, আমরা প্রতিবাদের উৎসবে থাকব। এইবার পুজোয় বিভিন্ন মণ্ডপে we want justice কণ্ঠস্বর শোনা গেলে অবাক হওয়ার কিছু নেই। মাটির দুর্গার সামনে দাঁড়িয়ে যারা জ্যান্ত দুর্গাকে মেরে ফেলল তাদের বিরুদ্ধে মানুষ আওয়াজ তুলবেন, যেভাবে মানুষ ঐতিহাসিকভাবে গত 1.5-2 মাস ধরে আওয়াজ তুলে এসেছেন। সুপ্রিম কোর্টের বিচারের উপর আস্থা রাখছি, আস্থা রাখতে চাইছি, সিবিআই এর তদন্তের উপর আস্থা রাখতে চাইছি, কিন্তু সারদা নারদা ইত্যাদি অভিজ্ঞতা যা আছে তাতে করে একেবারে ক্লিনচিট দেওয়া যাচ্ছে না। সুতরাং খানিকটা সংশয় নিয়েই আস্থা রাখতে চাইছি। এখন সেই আস্থার প্রতিদান ওরা দিতে পারবে কিনা বাংলার মানুষের, সেটা সিবিআই বলতে পারবে। আশা করব সুপ্রিম কোর্ট সবটা দেখে তদন্তের গতি দ্রুত ত্বরান্বিত করতে বলবেন এবং ইতিমধ্যে সময় দিয়েছেন আরও কিছুদিন। দ্রুত সত্য সামনে আসুক, তিলোত্তমার খুনিরা, ধর্ষকরা শাস্তি পাক এবং ভবিষ্যতে যেন এমন কোনো কাজ কেউ না করতে পারে সেটাও সুনিশ্চিত করা হোক। At the same time RG Kar হাসপাতালে তিলোত্তমার অভয়ার যে মূর্তি বসেছে সেই মূর্তি নিয়ে অনেকে অনেক রকম কথা বলছেন। আমার মনে হয় যে মূর্তি মানুষকে, যে শিল্পকর্ম মানুষকে ভিতর থেকে নাড়িয়ে দেয় না, ঝাঁকিয়ে দেয় না, যে শিল্পকর্ম মানুষকে ডিস্টার্ব করে না সেই অর্থে, সেই শিল্পকর্মের আয়ু, সেই শিল্পকর্মের সিগনিফিক্যান্স, গুরুত্ব তুলনায় কম। ফলত যে ভয়ানক নৃশংসতা হয়েছে সেটাকে কেন্দ্র করে যে মূর্তিটি প্রতিস্থাপিত হয়েছে সেটাকে কেন্দ্র করে মানুষ মনে রাখুন যে এই ধরনের ভয়ানক ঘটনা সন্দীপ ঘোষরা ঘটিয়েছিল তৃণমূলের বরাভয়।
মূর্তি স্থাপিত হয়েছে। কিন্তু শুধু মূর্তি নয়, বিচার চাই, এই কথা যেন আমরা না ভুলি।
আমাদের আজকে ক্যাচ লাইনই ছিল যে অসুরের বিনাশ হোক আর তিলোত্তমা বিচার পাক। দেবীপক্ষের আরাধনা মানে তো আমরা তো অশুভ শক্তির বিনাশ বলি। আজকে সেই অর্থেই আমরা আজকে অশুভ শক্তির বিনাশই চাইছি সারা পশ্চিমবাংলা জুড়ে, সারা রাজ্য জুড়ে।
মাননীয়া বলেছিলেন যে উৎসবে ফিরতে, আপনারা কি দেখছেন মানুষ কতটা উৎসবে ফিরেছে?
মানুষ লড়াইয়ের উৎসবে ফিরেছে। নতুন করে সারা পশ্চিমবাংলার মানুষ আজকে দীর্ঘদিন যে না পাওয়ার যন্ত্রণা, সেই যন্ত্রণাকে আজকে মানুষ এই জায়গা থেকে দাঁড়িয়ে আজকে মানুষ লড়াইয়ের উৎসবে ফিরছে। হ্যাঁ, উৎসব তো অবশ্যই প্রয়োজন। কাদের ক্ষেত্রে আজকে আমরা দেখতে পাই, আমরা তো উৎসবের বিরুদ্ধে একবারও বলিনি, কিন্তু জোর করে মানুষের বিচারটাকে ছিনিয়ে নিয়ে তার লড়াই আন্দোলনটাকে বন্ধ করে দিয়ে উৎসবে ফেরানোর ক্ষেত্রে আমাদের বক্তব্য আছে। আমরা বলছি সাধারণ মানুষ অবশ্যই উৎসবে ফিরবে, কিন্তু সেই উৎসবটা হোক নিজেদের রক্ষা করার উৎসব, নিজেদেরকে রক্ষা করা, তার পাশাপাশি নিজেদের বাড়ির মেয়ে ছেলে সর্বাপেক্ষ সারা পশ্চিমবাংলার যে গণতান্ত্রিক অধিকার তাকে ফিরে পাওয়ার যে উৎসব, সেই উৎসবে আমরা সামিল হয়েছি।
আপনারা কি এই যে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসবের মধ্যেও কি আপনারা কি প্রতিবাদে সামিল হবেন?
অবশ্যই আমাদের ধারাবাহিকভাবে আমাদের লড়াই আন্দোলন যতদিন না তিলোত্তমা বিচার পাচ্ছে, সার্বিকভাবে সারা পশ্চিমবাংলায় ঘটে চলা নারী নির্যাতন, সারা দেশে ঘটে চলা নারী নির্যাতনের বিরুদ্ধে যতদিন না আজকে আমরা সুবিচার পাচ্ছি, ততদিন আমাদের লড়াই আন্দোলন চলবে।
একের পর এক রায় বেরোচ্ছে, সুপ্রিম কোর্টের ওপর কতটা আস্থা আছে?
এর আগেও আমরা দেখেছি যে যখন সারদা নারদা হয়েছে, সেখানে দেখেছি আমরা তৃণমূল এবং বিজেপি সরকারের সরাসরি সেটিং। কিন্তু আমাদের এখানে যে ফ্ল্যাগটা লাগানো ছিল, আপনিও ভিডিও করছিলেন, সেখানে রয়েছে তিলোত্তমা ভেবো না, সেটিং হতে দেবো না। এই সেটিং এর বিরুদ্ধে দাঁড়িয়েও আমাদের লড়াই। তৃণমূল বিজেপির এই সেটিংকে আমরা ব্যর্থ করেই আগামী দিনে আমাদের লড়াইয়ের হাতিয়ার হিসেবে আমরা এই বিচার ছিনিয়ে আনব।
তিলোত্তমার তো মূর্তি প্রতিস্থাপন করা হলো, কি বলবেন দিদি?
মূর্তি প্রতিস্থাপন একটা আনুষ্ঠানিক বিষয়। সে হয়তো মূর্তি প্রতিস্থাপনের মাধ্যম দিয়ে দুটো জিনিস হতে পারে। একটা অংশ চাইবে হয়তো মূর্তি প্রতিষ্ঠা হয়ে গেছে, এবার তোমরা ছেড়ে দাও, আমরা তার বিরুদ্ধে। আর আরেকটা অংশ হতে পারে ওই মূর্তিটাকে চিহ্ন হিসেবে আমরা প্রতিদিন লড়াইকে আরো বেশি নিজেদেরকে অক্সিজেনে শামিল করব।
দিদি, আপনার পুরো নাম?
পারমিতা ঘোষ চৌধুরী, TYFI কেন্দ্রীয় কমিটির সদস্য।
রেজিগনেশন?
তিলোত্তমার রক্ত হবে না ব্যর্থ, তিলোত্তমার রক্ত হবে না ব্যর্থ। We want justice, we demand justice.
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে সুহানি ব্যাংকুয়েট।
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।